দেখ দেখ হালারা কেমনে নিতাছে। আফা তুমি আবার আইতে গেছো কি লেগা? তারা আমার অনেক জরুরি জিনিস আছে এখানে, আমার যাইতেই হইব ভিতরে। আফা এখন আর কিছু নেওয়ান লাগবো না, জনগণ দেখলে পিঠেই থুইব না। আরে রাখ, ট্রাম্প আমার একটা জিনিস দিছিল, ওইটা লাগবেই। ট্রাম্পের মতো ভালো মানুষ আর একটা হয় নাই। আমার একটা কার্ড দিছিল, কইছে যত সুবিধা অসুবিধা ওই কার্ডটা দেখাইলে আমার হয়ে যাইব। ওই কার্ডটা আনতে ভুইলা গেছি। আপা এরমের জিনিস কেউ রাখাই বলে হয়, ক্ষমতায় থাকতে যা করছি সব কইছো ঠিক, আর এখন হয়ে গেছে সব এইটা করলা কেন ওটা করলা কেন। এক ভালো করে জনগণ যায় কোন সময় দেখ কি শেষরা শেষরা সব লইয়ে যাইতাছে। আফা তুমি যা করছো এই দেখি তো শিখছে সব। এ চুপ কর তুই, তোরে আমি কি কম দিছি? আফা তুমি যা শিখাইছো ঠিকই শিখছে, কিন্তু তোমার আর দলে রাখলো না। অগো জিনিস ওরা খাক থুক লয়ে যাক, আমার কি? আবার ওরাই কিনবে নতুন সরকার আইলে। কত আমার এক পয়সার জিনিসও না। আফা জান এবার তাতেই লইয়ে চলো। আর হাত পাও সব ডরে কাঁপতাছে। চিন্তা করছি সারা জীবন আমরা এই রাজত্ব চালামু। আর হইতে দিল না। চুপ থাক, দরকার হইলে আমেরিকান প্রেসিডেন্ট বিয়ে করবো। আমার কি রূপ জৈবন কম আসেনি? এই পাশটা একটু ফাঁকা আছে, কিন্তু আফ এটা পারবা কেমনে? নৌকাও তো নাই। তুমি এক কাম আরো সাঁতরাইয়ে যাও। এ নৌকা তো ডুবছে ডুবছে, তুই কি আমারও ডুবাই মারতে চাও? কে আফা সাঁতার কাটিয়ে যাবা? দূর চুপ থাক, আমি কি সাঁতার টাতার কিছু জানি নাকি? এইটা কোনো কথা কইলা? নৌকায় ওঠা ঠিকই, অথচ নদী পাড়াইতে জানলা না। এর লেগেই তো নৌকার লগে লগে তুমিও ডুববে গেলা। ফোন কম খাওয়াই নাই, এখন যদি পাশে থাকতে পারলে থাক, না থাকলে আর একটা কথা কইস না, চুপ করে থাক। আর কাকুটারে ফোন দে, ফোন দিয়ে কতটা বোরকা দিয়ে যাইতে। কাকুটা গিয়ে উঠছে বলে মির্জা ফখরুলের বাড়ি। আলাই কি বেইমানের বেইমান, শালা গো যত খাওয়াই যাই করি ফাঁক পাইলে ঠিকই দৌড় মারে। ওইগুলারে না খাওয়াই যদি দেশের কাম করতাম হলে যদি একটু কপালটা ভালো হইতো। নিজে যা খাইছি তো খাইছি, ওইগুলারে খাওয়াইতে খাওয়াইতে আজকে আমার এই অবস্থা। আবার তাড়াতাড়ি ল, জনগণ আইলে কিন্তু আর রেহাই নেই। এ একটা কথা মনে পড়ছে, শালারা তো সব লুটতে পুটে লইয়ে গেছে, কাগজপাতি কি আর জায়গা মতো আছে? এক কাম করো, তোমার পোলারে কো স্যাটেলাইট দিয়ে দেখতে কোন জায়গায় কাগজটা আছে। আরে চুপ থাকছে, আমরা কামের না। আরে কইলাম এমন একটা স্যাটেলাইট বানাই দে যাই আমি হাঙ্গা জীবন রাজত্ব করতে পারবো। আচ্ছা আমরা কয় এখনো বানানি শিখতে আছে। বউটারে ভাবছিলাম ভালো, বউটাও ভালো না। আমার এই দুঃসময় একটু ফোন দিয়ে খোঁজ খবর নিবো না? না হ্যাঁ করলো না। কইবো না তোমার পোলারে বানাই রাখছো ঘর জামাই, বিদেশি মাইয়ে বিয়ে হইরে বিদেশে সেটেল হইয়ে গেছে। হেরা কি আর তোমার গুরুত্ব দেবে? না দেখলে না দেখবে, আমার কি কম আসেনি? পুরো দেশ চালাইছে, আমার কি ক্ষমতা কম আছে? দেখবি না আস্তে আস্তে গোলমাল শুরু হইব না। আফা আবার কি গোলমাল? এতদিন আমার দলের যত দাপট দেখাইছেন ওইগুলোর পতন ঘটবে না। আমার দলের লোক রে কেউ একটা টুটা শব্দ করলে হ্যাঁ যে কি অবস্থা করছে তোর মনে নাই? যখনই ফাঁকা পাইবো অন্য অন্য দলের লোক তো যাবাই পারবো। কিছু বাঙালি তো বুঝবোই না যে কোন সময় কি করা উচিতই না। আমি গেছে এতে কি হইছে, আমার নেতারা গেছে এতে কি হইছে, পাতি নেতাগুলো তো আছে। অগরে কইছি তোরা পিন দিয়ে দিবি, আর এমন কাহিনী করবি জানো বোঝে অন্যরা করছে, তোরা জানো কিছুই জানো না। আফা হেলে তো তোমার মাথায় মেলা বুদ্ধি, বুদ্ধি না থাকলে কি এত বছর দেশ চালাইছি? একবার যদি ট্রাম্পের কার্ডটা পাই আর কোনো চিন্তাই নেই। তুমি নাইলে ট্রাম্পের কার্ড দিয়ে যা করবা করবা, আমার কি হইব? দেই তোরে কোন দেশে পাঠান যায়। আরিকো কম ক্ষমতা দেই নাই, দেশটার কত উন্নয়ন করছি আমি। কিছু কিছু মাইয়ে তো ইমো ফ্রিল্যান্সার বানাই দিছি। দেশে কর্মসংস্থান নিজে লোক ঢুকাইয়া সব পাঠাইছি বিদেশে। তাড়াতাড়ি দেশে বইয়ে কি সুন্দর পরকিয়া করতেছিল, এখন আমার তারা বুঝতে পারবি এনে। অন্তত দালালরা আমার কথা মনে উঠবি। প্রতিটা ক্ষেত্রে এক একজন দালাল লাগাই দিছি। দালালি করে কি কমটা ইনকাম করছে মানুষজন? 10,000 টাকা বেতনের চাকরি করতো, অথচ 50,000 টাকা পাইতো খালি ঘুষ। কম উন্নয়ন করি নাই আমি। এই পরে কয় আমি বলে বালা না। এক একজন আর 50,000 মামলা থাকতো, তারপরে ঘুষ দিলে কত সুন্দর বাইরে ঘুরে বেড়াইতে পারতো। এই দেশের আনাচে গানাচে সব দুর্নীতি বা সিটিং বাস বাটপার। ভাবতেছি কি আমি চলে গেলে হয়ে যাইবো, আর কেউ মিস না করুক, ওরা তো আমার মিস করবে। থাক আফা, আর কি লাভ, তুমি তো আর ক্ষমতায় আবা না কইয়ে দিছো। আরে আফা কি হইতাছে দেখো, তুমি যে সাঁতরেই যাবে এই উপায় নাই, সব দিক গোসল করতে নামছে। করুক করুক, এতে আমার নাতি কত হিসু দিছে, পানিতে আমার বংশধরের হিসু আছে, সমস্যা নেই।